সকাল সকাল আমি রেডি হয়ে এখন গুছাচ্ছি ব্যাগ, কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি একটা বিয়েতে, তার জন্যই আমি সকাল সকাল ব্যাগ প্যাকিং করতে লেগে গেছি। তবে আগেই আমি প্যাকিং করে রেখে দিয়েছি আগের দিন রাতে, কারণ জানি সকালবেলা লাগবে তাড়াহুড়া, তার জন্য এটা আমার জামার কালেকশন আর এটা আমার প্যালের কালেকশন, যেটা আমি কালকে রাতেই রেডি করে রেখেছি। আর এগুলো আছে আমার কিছু জাইঙ্গা, স্যান্ডো গেঞ্জি, আর এখানে আছে রুমাল। তো এগুলো তাড়াতাড়ি করে আমি ভরি আপাতত ব্যাগে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ট্রাইপড, যেটা দিয়ে ভিডিওটা এখন ননস্টপ হচ্ছে, সেটা হচ্ছে ট্রাইপড। তো যাই হোক, এটা আমি নেবো না, কারণ আমি ট্রাইপড দিয়ে ভিডিও করার থেকে আমি হাতে ভিডিও করতে বেশি পছন্দ করি। ব্যাগ হয়ে গেছে পুরো লোড, আর আমি
মুখে পারবে না। আরে শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে।
তো হ্যালো বন্ধুরা, আমি রাজা, তোমরা দেখছো RJ vlogger 00। তো মা এখন এখানে ভুরু ফুরু তুলছে। মা তুমি কবে যাবা?
কাল সকালে,
জোরে বলো।
কালকে সকালে।
আজকে যাবে না, কারণ আজকে কাজে যাবে, তো কালকে সকালে ছুটি নিয়েছে, তো বিয়েতে যাবে, তো তখন একবার দেখা হবে। তো যাই হোক, এখন আপাতত সকাল সকাল রেডি হয়ে বসে আছি। আর একটা ভাই নিতে আসবে আমাকে, তবে এখানে আসবে না, আমি যাবো ওখান থেকে মা বাড়ি, তবে ও ফোন করবে। আর বিয়েটা বেসিক্যালি হচ্ছে আমার একটা মামার, তো ফুল টু মজা হবে, আমরা সবাই মিলে যাবো, পুরো শত ফ্যামিলির লোক আছে, সবাই মিলে যাবো, প্রচুর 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 মজা হবে। আর কালকে তো মা যাবে, মার ওখানে মানে আলাদা একটা ব্যাপার আছে, তো মা যেহেতু যাবে তো প্রচুর মজা হবে। তো কালকে যাবে মা, আর আজকে আমি আপাতত যাচ্ছি, কারণ Video ফিডিও করবো। তো তোমরা খুবই মজা পাবে ব্লগটা দেখে, ব্লগটা খুব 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 ইন্টারেস্টিং হবে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো বিয়ে সিরিজটা। তো ফাইনালি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এখন আপাতত যাচ্ছি মা বাড়ির দিকে। তো চলো তাড়াতাড়ি করে আগে মা বাড়ি যাই, তারপর গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তো ফাইনালি মা বাড়ির রাস্তাতেই এখন আমি আছি বলতে গেলে, চলে এসেছি মা বাড়ির সামনে। আর দুটো বন্ধু এখন আপাতত নিতে আসছে গাড়ি করে, তো তাদের গাড়ি করেই যাবো। তো চলো আগে আসুক, তারপর একবারে ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফাইনালি এখন চলে আসছে, সব চলে এসছে এখন। আর এখন আপাতত রেডি হয়ে গেছি আমি ব্যাগ ফ্যাগ নিয়ে। আর এখন আপাতত হ্যাঁ ভাই, তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর এখন আপাতত দেখি কে কে রয়েছে। সব খাচ্ছে, এখানে দিদা রয়েছে, ঠাকুমা রয়েছে, ওই যে বিউদি।
তো কোন কালের ঠাকুমা আমি?
তা কি তোমার কি বাবা, তুমি একই তো, ঠাকুমা দিদা কি তফাৎ?
আমার দিদা না।
ঋষভটা কোথায়? যা উপরে চলে আয়, উপরে দেখে আয়।
উপরে যাও পরে, আপাতত ব্যাগটাই রাখি না, গরম লাগছে।
উপরের ভিউটা জাস্ট অসাধারণ, কিন্তু পড়েছে প্রচুর গরম, তাই ঘরের ভিতর গিয়ে এখন নেব কিছুক্ষণ রেস্ট, তারপরে যেতে পারি একটু গঙ্গার সাইডে। এখন আমি রয়েছি একটা ঘাটে, যে ঘাটটার আমি নাম জানি না, তবে এখানে এসেছি জল ভরতে আর মাটি নিতে, যেহেতু বাড়িতে লাগবে তো তার জন্য। আর আপাতত চলো এখন তোমাদের দেখাচ্ছি মাটি নিচ্ছে আর জল এখানে আমি নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো এখানে আপাতত বড় ড্রামের ভরে নিয়েছি জল, আর ওখানে আপাতত মাটি নিচ্ছে, মাটি নেওয়া হয়ে গেছে, তবে আসছে এদিকে। এ হচ্ছে খুবই কাজের ছেলে, প্রথম দিন থেকে খালি কাজ কাজ কাজ, খেটে খেটে রোগা চেহারা রোগা হয়ে গেছে, তবুও দাঁত বন্ধ হচ্ছে না হাসতে হাসতে। জল আর মাটি নিয়ে আপাতত চলে আসলাম বাড়িতে, কিন্তু বাড়িতে এসে দেখি দিদা কি করছে। মেনু কি হচ্ছে? হ্যাঁ, কি কাজ করছে?
ডাল আলু ভাজা।
ডাল আলু ভাজা। আর এটা কি দিচ্ছ? চিংড়ি? হ্যাঁ, এত লজ্জা কিসের?
এগুলো কালকে সরা বন্ধ করো।
কেন তাকাও দিকে তাকাও, কেন?
না না, তাকাবো না।
ভিডিওটা সবে শেষই করতে যাচ্ছিলাম, তখন পড়লো আটটু কাজ। কাজ হচ্ছে কলা গাছ কেটে আনতে হবে, কারণ গেটের মধ্যে কলা গাছ লাগানোর যা নিয়ম আর কি।
চন্দন কাটতে এসেছি বিয়ের জন্য। আর ওই যে পুষ্পা
একটু মোটা হয়ে গেছে।
আর খেয়েছে ভাই, পয়সা কড়ি আছে।
পুষ্পা ভালো খেয়েছে, পয়সা কড়ি আছে তো, আর ফর্সা হয়ে গেছে। মাল লেগে গেছে হাতের মধ্যে। আপাতত কলা গাছ কাটা কমপ্লিট, এখন যাচ্ছি আপাতত বাড়ির দিকে কলা গাছ। তবে আমাদের মধ্যে সব দিয়ে কাজের ছেলে হচ্ছে আয়ুষ, কাউকে কোনো কাজ করতেই দেয় না। আজকের মতো 4 মিনিট 47 সেকেন্ডের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর দেখা হচ্ছে বিয়ের সিরিজ নিয়ে।